হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি আজকে আমার একটা ওয়ার্কশপ নিয়ে ঠাকুরগাঁও। তো এই যে অলরেডি চলে আসলাম যে একদিনের একটা workshop advance semi permanent extension and hydra facial ঠাকুরগাঁওতে। তো দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে চলে আসছি। আর এই প্রোগ্রামটি আয়োজন করেছিল ববি বিউটি পার্লারের ওনার জেসমিন আক্তার ববি এবং প্রতীক বিউটি পার্লারের ও এবং ট্রেনিং সেন্টার আর এর ওনার সুস্মিতা সরকার, সেই সাথে ছিল আজম হোসেন সোহেল। তাদের আয়োজনে আসলে একদিনের একটা ওয়ার্কশপ আয়োজন করা হয়েছিল ঠাকুরগাঁওতে। তো অনেক আপিরা চলে আসছে একদিনের এই ওয়ার্কটার সময় ক্লাসটি করার জন্য। তো দেখতেই পাচ্ছেন তিল রিমুভ ছিল। এই যে দেখুন চোখের উপরে একটা আঁচিল রয়েছে, সেটাকে কীভাবে রিমুভ করা হয়েছে। সবাই খুব সুন্দরভাবে হাতে ধরেই কাজ শিখে নিয়েছে। আর একদিনে অনেকগুলো ক্লাস ছিল। এই যে দেখতে পাচ্ছেন একটা তিল আঁচিল রিমুভ করা হচ্ছে। তো এখানে অনেকগুলোর ক্লাস ছিল, হাইড্রা ফেশিয়ালের ছিল, সেমি পার্মানেন্ট বিবিগুলোর ক্লাস ছিল, সেই সাথে আইল্যাশ এক্সটেনশন ছিল, নেইল এক্সটেনশন ছিল। এই যে দেখতে পাচ্ছেন হেয়ার এক্সটেনশন সবাই একটু একটু করে নিজের হাতে করে নিচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন হেয়ার এক্সটেনশন কিভাবে করছে, সবাই একটু গ্রুপ ওয়াইজ দেখে নিচ্ছে। তো আসলে একদিনের অনুষ্ঠানটি খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। ধন্যবাদ জানাচ্ছি আপিদেরকে। আসলে ববি আপি, তারপরে হচ্ছে সুস্মিতা, ওনাদের আয়োজনে, এই আপিদের আয়োজনে আসলে এত সুন্দর করে সুন্দর করে প্রোগ্রামটি শেষও করা হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন সবাই কি মনোযোগ দিয়ে ক্লাস করছে। আসলে ঠাকুরগাঁও খুবই ভালো লেগেছিল। আমি আমার ফার্স্ট ঠাকুরগাঁও আসা। তো সবাই খুবই সুন্দরভাবে আমাকে হেল্প করেছে এবং আপিদের কথা কি বলবো, তারা দুজন এবং ভাইয়া ছিলেন সাথে, তো তারা তিনজন এই প্রোগ্রামটি আয়োজন করেছেন, এত সুন্দর করে আয়োজন করেছেন এবং খুবই ভালো লেগেছে। ঠাকুরগাঁওয়ের সবাইকে খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। খুব মিস করছি অবশ্য, অলরেডি আমি ঢাকাতে চলে আসছি, কিন্তু আপিদের খুবই খুবই মিস করছি। হাইড্রা ফেশিয়াল ছিল। বর্তমান সময় আসলে বিউটিফিকেশান, বিউটি সেক্টরে সব কিছুই আসলে একটু অ্যাডভান্স চলে আসছে, নতুনত্ব চলে আসছে, নতুনত্বই সবাই চাচ্ছে। তো যারা নতুনত্ব শিখতে চাচ্ছেন চলে আসুন। আমার ঢাকা এবং চট্টগ্রামে দুটো সেন্টার রয়েছে। ঢাকাতে এই যে বিবিগুলোর সিরাম ইউজ করা হচ্ছে ফেজে। আসলে এই ফেসিয়ালগুলো মেস্তা রিমুভ করার জন্য, অ্যাকনি রিমুভ করার জন্য, সেন্সিটিভ স্কিনের জন্য কী কি সব কিছুই। তো যারা এগুলো শিখতে যাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে ফেলেন।
ক্লাস চলছে। হ্যাঁ আপু, আমাদের ঠাকুরগাঁও এসে কেমন লাগলো আপু?
এখনই বলবো অসম্ভব সুন্দর। আসলে আপুর ভালোবাসার টানেই চলে আসছি, না এসে পারলাম না। আর এত বেশি ভালো লাগছে, যেতে মন চাইছে না।
আপুর সাথে ভাইয়া আসছে, ভাইয়া আমাদের সব নেই ট্রেনিং মানে আমাদের ভিডিও সব ভাইয়ের কাছে পেয়ে যাবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই যে এই আপু, আপু আপু কই থেকে? রংপুর।
জি আপু, রংপুর থেকে।
কেমন লাগতেছে আপু ক্লাস?
হ্যাঁ, খুব ভালো।
ভালো। আপু তুমি কোথায় থেকে?
আপু, আমি বোধহয় পঞ্চগড় থেকে।
ভালো লাগতেছে আপু?
হ্যাঁ আপু, অনেক ভালো লাগতেছে, অনেক কিছু শিখছি। জি আপু, আমি রংপুর থেকে। অনেক ভালো লাগতেছে,
রংপুর, এ অনেকে তো রংপুরে। কেমন লাগতেছে আপু?
অনেক ভালো লাগতেছে আপু, অনেক কিছু জানতে পারলাম।
ভালো। হ্যাঁ, অনেক অজানা আমাদের কাছে শিক্ষা আসে, শিখার কোনো শেষ নেই আপু।
শিখার শেষ নেই।
হ্যাঁ হ্যাঁ
আমি আপু, আমি একটু বলি। হ্যাঁ, সুস্মিতা আপুর ক্লাস আমার সবসময় পছন্দের ছিল।
হ্যাঁ, thank you আপু, thank you,
আমি আমি personal ভাবে ওনার কাছে ঢাকা করে আসছি তিন বছর কি আড়াই বছর আগে।
thank you.
তো যখন শুনলাম যে ঠাকুর আসতেছে, এই ক্লাসগুলো আমি করেছিলাম ঢাকায়, তারপর আমি আপুর টানে চলে আসছি যে আপুর ক্লাসটা আমি আবার করবো।
হুম হুম, Thank you আপু। আপু কই থেকে আসছো তুমি?